আসলে এই পাপড় ভাজাগুলো আমরা ছোটবেলায় অনেক আমাদের প্রিয় খাবার ছিল। আমরা দেখা গেছে মেলায় যে এই পাপড় ভাজাগুলো খাইতাম। ছোট ভাই, এগুলো কি পাপড়? কয় টাকা করে?
10 টাকা।
10 টাকা। আমাকে একটু পাপড় দিবে? আমার কাছে তো টাকা নিয়ে আসি নাকি, আমার কাছে টাকা নাই। দেওয়া দেবো? তাহলে দেও একটু পাপড় দাও খাই। কয়টা নিয়ে বাড়াছিলা?
40টার মতো।
40টা। এই যে আমার কাছে টাকা নাই, এই যে আমাকে যে দিলা, আমি যদি টাকা পরবর্তীতে তোমার সাথে দেখা না হয়।
না, ওই পর্বের মতো সময়।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে আমি বড় ভাই হিসেবে দিয়ে দিলে না? ও, এই তুমি এই গ্রামে গ্রামে নিয়ে ঘোরো, এভাবে বেচো না?
হ্যাঁ,
তোমার এখানে কয়টা আছে?
12-13টা আছে।
দেখো তো কয়টা আছে?
9টা।
9টা আছে। 9টার দাম আছে কত? আর এই যে এখানে এটা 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 দিয়ে কয়টা? 10টা।
10টা।
আর এই একটা কয়টা এসে?
11টা।
11টার দাম আছে কত?
110 টাকা।
হ্যাঁ,
110 টাকা।
110 টাকা। তোমার নাম কি?
8
গ্রাম কোথায়?
8।
আটকান্দা। হ্যাঁ, তো তুমি লেখাপড়া করো না? ও আচ্ছা, যাও সবগুলো আমাকে দাও। দাদা এটা তুমি ধরো, দাও সবগুলোই দাও। আসলে এই পাপড় ভাজাগুলো আমরা ছোটবেলায় অনেক আমাদের প্রিয় খাবার ছিল। আমরা দেখা গেছে মেলায় যে এই পাপড় ভাজাগুলো খাইতাম, খুবই সুস্বাদু। তো আজকে দেখে লোভ সামলাইতে পারলাম না, তো অনেকগুলো পাপড় ভাজা নিলাম। আসলে আমি একা খাবো না, সবাইকে দেব, আশেপাশে যারা আছে সবাইকে দেব। তো এই এগুলো ধরো, তুমি ধরো। তাহলে ভাই তোমার কয় টাকা হয়েছে? 110 টাকা না?
110
মা জানালা লাগাও, লাগাই দাও।
টাকা না? 110 টাকা। ঠিক আছে, তোমার তো পাইছো, বুঝে পাইছো? আচ্ছা এটা রাখো, এই 100 টাকা আমি খুশি হয়ে তোমাকে দিলাম। হ্যাঁ, আমি বলছিলাম যে আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা আছে, বুঝছো? তোমাকে খুশি হয়ে 100 টাকা দিলাম। কি খুশি তো তুমি? তো ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।